কংগ্রেসে যোগদান আম আদমি পার্টির আম আদমি পার্টির প্রেসিডেন্ট ও মুখপাত্র সোহেল রানার নেতৃত্বে সকল আম আদমি পার্টির কর্মী আজ মুর্শিদাবাদ বহরমপুরের জাতীয় কংগ্রেস কার্যালয়ে কংগ্রেস নেতা অধিরঞ্জন চৌধুরীর হাত থেকে কংগ্রেসের পতাকা ধরে জাতীয় কংগ্রেসে যোগদান করেন এদিন মোট আড়াইশো জন কর্মী নিয়ে এই যোগদান মুর্শিদাবাদে আম আদমি পার্টির আর কোনো অস্তিত্ব থাকলো না পরবর্তীতে

যে আপ করতে দেখলেন সে উদ্দেশ্য বলুন এবং সেটা বাংলায় আজকে আসে সেটা দেখতে পাচ্ছেন সেই কথাটা মানুষকে বলুন আমরা এই প্রকৃতিরুদ্ধে লড়তে চাই বলুন আপ পার্টির এই মুর্শিয়া জেলার বড় বড় যারা মাথা প্রায় সবাই তারা আজকে যোগদান করল তার মধ্যে একজন সুহেল ছেলে আরো অনেকে আছে তাদের জিজ্ঞেস করবেন আমি মনে করি কংগ্রেস দলের শুধু সে বৃদ্ধি নয় কংগ্রেস দলের শক্তি বৃদ্ধি হলো কারণ যারা আপ পার্টি থেকে যোগদান করেছে তারা কিন্তু গুণসম্পন্ন ব্যক্তিবর্গ বলে আমি মনে করি তারা খুব গুণসম্পন্ন জীবকবৃন্দ বলে আমি মনে করি তাদের আদর্শের প্রতি আমার শ্রদ্ধা আছে তারা তো জায়গা ভুল করেছে কিন্তু তার আদর্শে কোনো ত্রুটি ছিল না আমরা চাই তাদের সেই আদর্শ কংগ্রেস দল সম্মান মর্যাদা তাদেরকে একটা স্বচ্ছ মুর্শিদাবাদ স্বচ্ছ রাজ্য গড়ার স্বপ্ন নিয়ে রাজনীতিতে যোগ দিয়েছিলাম আমরা দু বছর ধরে আম আদমি পার্টি মুর্শিদাবাদের সকলের সদস্য ছিলাম কিন্তু যখনই আমরা দুর্নীতির বিরুদ্ধে বিশেষ করে রুলিং পার্টির দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করতে গেছি প্রত্যেকবার আমাদেরকে পার্টি থেকে বাধা দেওয়া হয়েছে যে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না বা কোনো মুভমেন্ট করা যাবে না তো আমরা দেখুন পথ ধরে রাখার জন্য কেউ রাজনীতি জয়েন করেনি। প্রত্যেককেই শিক্ষিত এবং প্রত্যেককেই সৎ মানসিকতা নিয়ে আমরা রাজনীতিতে এসেছিলাম আমার টিমে যারাই আছে যারাই আজকে যোগ দিল সকলে চেয়েছিল যে এই মুর্শিদাবাদের যে দুর্নীতি চারিদিকে রাজ্যের যে দুর্নীতি চারিদিকে মুর্শিদাবাদের আজকে আপনি অবস্থা ভাবুন একে অপরকে মানুষ মানুষকে মারছে গোষ্ঠীদ্বন্দ্বে ব্যস্ত শিক্ষা স্বাস্থ্য এসব নিয়ে কারো চিন্তাধারা নেই তো আমরা চাই যে এই মুর্শিদাবাদটা স্বচ্ছ হোক এই রাজ্যটা স্বচ্ছ হোক তাই আমরা আজকে আমাদের দাদা মুর্শিদাবাদের ব্র্যান্ড অধীর রঞ্জন চৌধুরী সাহেবের হাত ধরে আমরা কংগ্রেসে যুক্ত হলাম এবং আমরা আমাদের যে আদর্শ ছিল যে আমরা স্বচ্ছ রাজনীতি এবং উন্নত মুর্শিদাবাদ গড়ার লক্ষ্য নিয়ে যোগ দিয়েছিলাম আমরা এখানেও সেই একই এম নিয়ে আমরা এগিয়ে যাবো আজকে প্রায় পাঁচ ছশো জন এসছিলেন আমাদের টিমে প্রায় দু হাজার জন আছেন সবার পক্ষে ব্লক থেকে আসা সম্ভব হয়নি পাঁচ ছশো জন মতো আজকে এসছেন জেলার সব সমস্ত ব্লক থেকেই লোকজন এসছেন আগামী ভোটে বলতে দাদা যেমন নির্দেশ দেবেন আমাদের দাদার নির্দেশ মেনে আমরা আগামী ভোটে এবং আগামী দিন থেকে আজ থেকেই আমরা সকলে জাতীয় কংগ্রেসের জন্য প্রাণপণ চেষ্টা করে যাব যেন জাতীয় কংগ্রেস মহিমায় মুর্শিদাবাদে আবার প্রতিষ্ঠিত আমার নাম সোহেল রানা আপনি কি পদে আমি প্রাক্তন জেলা প্রেসিডেন্ট এবং মুখপাত্র ছিলাম